এবার এভাবে কাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব একটা। আসসালামু আলাইকুম, momo kitchen village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হচ্ছে মদন কটকটি। আর মদন কটকটি বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলবেন মদন কটকটি, আর দোকান থেকে কেনার কোনো প্রয়োজন পড়বে না। তো সেই মদন কটকটি কীভাবে তৈরি করতে হয় সেটি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমার অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো তার জন্য নিয়েছি আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা আমি চেলে নিয়েছি, আর ময়দাটা এর মধ্যে আমি ঢেলে দেবো। এবার স্বাদ অনুযায়ী অল্প একটু নুন দিয়ে দেব, সামান্য একটু কালো জিরা দিয়ে দেব, আর এই চা চামচের আমি চার চামচ সাদা তেল দিয়ে দেবো। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, কিংবা দু চামচ ঘি দু চামচ তেলও সাদা তেল দিতে পারেন, আপনাদের মর্জি। এবারে দিয়ে দেবো এখানে আমি এক চামচ চিনিকে আমি চিনিটাই মানে গ্রেট করে রেখেছি, গুঁড়ো করে রেখেছি। আর যেহেতু মদন কটকটি একটু মিষ্টি লাগে, যার কারণে একটু চিনি গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব মিশ্রণ আমি একসঙ্গে ভালো করে আমি মাখিয়ে নেব। আমার মলমটা দেওয়া হয়ে গেছে, এই দেখুন মুঠো করলে মুঠো যাচ্ছে, আবার ছেড়ে দিলেও ছাড়া ছেড়ে যাচ্ছে। মলমটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে ডো করে নেব। এরকম অল্প অল্প পানি দিয়ে ডো করে নেবো। আর ময়দাটাকে খুব চাপ দিয়ে কিন্তু গোলা যাবে না, একদম যে আমরা যেমন ময়দা বা লুচি যেরকম টিপ দিয়ে দিয়ে করি ওইভাবে করা যাবে না। এটা আলতো হাতে আলতো হাতে ডোটা করে নিতে হবে। এরকম আলতো হাতে করলে লেয়ারটা ভালো পড়বে। এইভাবে থাকবে, আস্তে আস্তে ডোটা করে নেব। আমার ডোটা করা হয়ে গেছে। আর এই দেখুন ডোটা ঠিক কীরকম হবে, ডোটা একদম নরম হবে না, একটু শক্ত হবে। লুচি পরোটার থেকে একটু গোল্লার থেকে একটু শক্ত হবে। আর ডোয়ের ভিতরটা আমি ঠিক দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এই দেখুন ভেতরটা দেখুন একদম মোলাম হয়নি, একটু ছিঁড়ে ছিঁড়ে ভাব আছে। এগুলোতে কিন্তু লেয়ারটা ভালো পড়বে, এইভাবে হবে। আমি এবার এটাকে একটা ডোটা আমার হয়ে গেছে, এই দেখুন এরকম হবে। এবার আমি একটা ভিজে কাপড় নিয়েছি, কাপড় কাপড় কাটাকে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে এইভাবে আমি চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। আসলাম দশ মিনিট পর। আর বন্ধুরা আমার সঙ্গে একটা ঘটনা ঘটে গেছে, এটা দেখতে পাচ্ছেন যেটা প্রথমবারে যে আমি খুলেছিলাম এতটা, আর এখন দেখছেন এই এতটুকু আটা। তো আমি এই পর্যন্ত ভিডিও আপনাদেরকে দেখানো ছিল। এরপর যে ভিডিওগুলো আমি বানিয়েছিলাম বেলা ছাঁকা, তো আমি কেটে যখন দেখছি না পুরো লাস্টের ভিডিওটাই আমার নেই, পুরো গায়েব হয়ে গেছে মোবাইল থেকে। এমনি শরীর খারাপ, বিরক্ত লাগছে, তার উপরে আবার আমাকে ডবল করে সামান্য আবার অল্প আমি আটা নিয়ে গুলে আপনাদের দেখাচ্ছি। আর আগের যে এটা আমি করেছিলাম এই দেখুন, এই পুরো সেই এক বাটি ময়দার এতগুলো কটকটি হয়েছে, কিন্তু কীভাবে করেছি সেটাগুলো তো আপনাদেরকে দেখাতে পারলাম না, যার কারণে আবার সামান্য ময়দা নিয়ে আমি গুলে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে করেছিলাম।
এবার আমি পিঁড়েতে তুলে নিচ্ছি, আর পিঁড়ের মধ্যে অল্প আটা আমি মেখে রাখলাম। এবার আমি মোটা করে একটা রুটির মতো বেলে নেবো, রুটির থেকে মোটা একটা রুটি বেলে নেব। আর এই দেখুন, এটা ঠিক এরকম মোটা হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম মোটা, এরকম মোটা হবে, যেহেতু কটকটি একটু মোটা। এবার আমি সরু সরু করে কেটে নেব। আর একইভাবে এই আটাটাও আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার কেটে নিয়েছি। এবার আমি আড়ে আড়ে কেটে নেব। যেই সাইজের মদন কটকটি হয় সেই সাইজেরই আমি কাটবো। এবার এভাবে কাটা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো, একটা একটা করে এরকম করে ছাড়িয়ে ছাড়িয়ে তুলে নেবো। এই দেখুন অটোমেটিক ছেড়ে যাচ্ছে ধরলেই। এখানে আমি তুলে নিয়েছি। এবারে চলে যাব গ্যাস চুলায় ছাঁকতে এগুলো। আর এখানে আমি এইমাত্র যাতে ছেঁকে নিয়ে গেছিলাম, এই দেখুন তেলটা এখন হাত সব গরম আছে। এবার আমি সব কটা এই একবার একেবারেই দিয়ে দেবো। আর এগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। এভাবে দিয়ে দিলাম। এবারে হালকা খুব একদম লো জালে জাল করতে হবে, আর বেশি জোরে জাল করলে কিন্তু উপরটা মানে ভাজা হয়ে যাবে, লাল হয়ে যাবে, আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। আর যেহেতু এটা আমার মদন কটকটি, ভেতর পর্যন্ত মুচমুচে ভাজা হতে হবে, যার কারণে এরকম খুব হালকা জাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে এখন আমি কোনো রকম এরকম ছান্তা বা চাটু দেবো না। এটা আস্তে আস্তে যখন এক পিঠটা হালকা হয়ে যাবে তারপর আমি এর মধ্যে ছান্তা দেবো। এই দেখুন পাঁচ সাত মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। আর এরকম আস্তে আস্তে জাল করেই হচ্ছে, আর উপর দিকে কেমন ভেসে ভেসে উঠেছে। এবার আমি আস্তে আস্তে ছান্তার সাহায্যে নাড়ানাড়ি করে নেব, কিন্তু কাঁচা অবস্থায় নাড়ানাড়ি করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এভাবে আমি আস্তে আস্তে মাঝে মাঝে নাড়ানাড়ি করে পুরো ব্রাউন কালার করে ভেজে নেব। এবারে দেখুন হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আর খানিকটা হলেই কিন্তু হয়ে যাবে। আর লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন ব্রাউন কালার হয়ে গেছে, আর একটু করে আমি তুলে নেবো এবার। এই দেখুন পুরো ব্রাউন কালার হয়ে গেছে, সাদা ল্যাম্বর অতটা বোঝা যাচ্ছে না, হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি ছেঁকে তুলে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন এটা হচ্ছে প্রথমবারে একটু বড় বড় কাটা হয়ে গেছিলো, কিন্তু সেটার মধ্যে দেখতে গেলে এই সাইজটাই ঠিক আছে। মদন কটকটির সাইজটা এইরকমই হয়, এই সাইজটা ঠিক আছে। আর কত সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে। আর দেখুন এই দেখুন কোনো রকম তেল, এখানেও দেখুন কোনো রকম তেল কিচ্ছু লেগে নাই। এটাও দেখুন, এই দেখুন তেলে যে ছাঁকা হয়েছে তেলগুলো বোঝা যাচ্ছে না, একটু সামান্য তেল লেগে নাই। আর খুব দারুণ হয়েছে কটকটিটা। আমি আগেরটাও ভেঙে দেখাচ্ছি, প্রথম যেটা করেছিলাম। এই দেখুন, এই দেখুন ভেতরটা মদন কটকটি একটু শক্তই হয়, যেহেতু যারা খায় তারা নিশ্চয়ই জানে। এই দেখুন ভেতরটা এরকম। আর এটাও দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। আর লেয়ারগুলো দেখুন, এই দেখুন, এইভাবে ময়দা খুললে কিন্তু লেয়ারটা এত সুন্দরভাবে লেয়ারগুলোও থাকে। এই দেখুন ভাঁজ ভাঁজ লেয়ারগুলো দেখা যাচ্ছে। মদন কটকটি করতে গেলে আমি যেভাবে দেখালাম ওইভাবে কিন্তু ময়দাটা খুলবেন। আর আজকে মদন কটকটির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পুরো ভিডিও দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিও দেখানোর জন্য। আমি মদন কটকটি যদি ভালো লেগে থাকে, আশা করি নিশ্চয়ই ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তা তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই মদন কটকটি কিন্তু সব ঋতুতেই খাওয়া যায়। এখন যেহেতু গ্রীষ্ম ঋতু বড় বেলা, বিকেলের দিকে কিছু খেতে মনে করলে এগুলো চায়ের সঙ্গে এমনিতেও খাওয়া যায়। আর সবথেকে ভালো লাগে বেশি কিন্তু বর্ষাকালে, বর্ষাকালে এইসব জিনিসগুলো বেশি ভালো লাগে। তাই আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।